নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো ইলিশ ভাপা। ইলিশ মাছের ভাপা করতে আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, যে অল্প একটু ডিম হয়েছে। আমি এটার মধ্যেই মাছটা ভাপাবো, কারণ টিফিন বক্সে ভাপানো যেত, আপাতত টিফিন বক্সটা আমার কাছে নেই, তাই জন্য আমি এর মধ্যেই করে নেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু একসঙ্গে অনেকটা বেশি দেবো না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে নিয়েছি সর্ষে আর পোস্ত, আর নিয়ে নিয়েছি টক দই। দিয়ে দিচ্ছি টক দই। দিয়ে দিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিচ্ছি সর্ষে তেল। সব কিছুকে একসাথে ম্যারিনেট করে নেব। যা তেল দেওয়ার এখানেই কিন্তু দিয়ে দিলাম। উপরে একটু তেল ছড়িয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি আর জল দেবো না, এরকমই থাকবে। তিনটে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দিয়েছি আর তিনটে গোটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে বেশ একটা ভালো ঘ্রাণ আসে। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। দিয়ে কড়াইয়ের মধ্যে জল বসিয়েছি, জলটা একটু ফুটতে দেবো। এবারে এই বাটিটাকে বসিয়ে দেবো জলের ওপরে। আর জলটা এমন দিয়েছি যাতে বাটিটা ডুবে না যায়। ভারী চাপা দিয়েছি, আমি সাঁড়াশিটাই দিলাম যাতে এটা বাটিটা ভেসে না যায়। ছড়িয়ে দেখলাম কেমন লাগছে দেখতে। 30 মিনিটস হয়ে গেছে, আর মিনিট পাঁচেক রেখে দেবো। মাছটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ইলিশ ভাপা আমার রেডি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।